হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর তোমাদের সাথে আমি আছি। তো আজকে জলকারে চলে এসেছি ফিশারিতে, তো খোরাক দিতে দেখতে পাবে। আর এক্ষুনি আমি ভেসাল নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ। আর এই দড়ি আছে, এই দড়ি দিয়ে আমি যাব তোমার ওখানে, সে খুঁটির ওখানে। ওখানে গিয়ে মাছের খোরাক খুলে দেবো। তোমরা অবশ্যই দেখবে যে কীভাবে আমরা খোরাক ফিশারিতে খুলি। তো দেখতে থাকো। আর এই ভেসালে দেখতে পাচ্ছ, এই চারকোনা ভেসাল, হ্যাঁ, পিপ দেওয়া আছে। তো পিপি হাওয়া ভরে তারপর গিয়ে ড্রাম, যেটা বলে ড্রাম, তো ড্রামে এই হাওয়া ভরে তারপরে গিয়ে এটা করে, এটা করলে এক সুবিধা হয় যে আর শীতকালে আর জলে নামতে হয় না। তো এই জন্য করা বেসিক্যালি। আর সুন্দর পরিবেশ দেখতে পাবে, কত সুন্দর পরিবেশ। আর এখন সকাল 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 এখন 7:30 বাজে। আর চলে আসলাম। এখনও সূর্য মামাকে দেখতে পাচ্ছ, সবে 1-2 ঘন্টা হলো। তো চলো দেখতে থাকো, যেখানে খোরাক দিই সেখানে গিয়ে আবার তোমাদের সাথে আবার দেখাচ্ছি কীভাবে খোরাক দিতে হয়। আর এই হাত দিয়ে টেনে টেনে যাচ্ছি। হ্যাঁ, তো এটা আমার বাবা করেছে, তো খুবই ভালো করেছে, মানে জলে আর নামতে হয় না শীতকালে, তো এটার জন্যই করা। তো চলো সামনে গিয়ে আবার কথা। চলে এসেছি। দেখো বন্ধুরা, খোরাক বাঁধা আছে, খাবার বাঁধা আছে মাছের। তো এখানে 3 বস্তা দেখা যাচ্ছে, এখনও 8 বস্তা মতন নিচে ডুবে আছে। যাই হোক, জল পেয়ে সেটা নিচে ডুবে আছে। তো এই আমাদের ঘের, এই লোকেশন। আর এখন আমি এই ভেসালের ওপরে আছি। তোমাদের বাসায় কি বলে না বলে আমি বলতে পারবো না, অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখন আমি খোরাকটা মানে খাবারটা খুলে দেবো। তো এক হাত দিয়ে তো ভিডিও করে আর এক হাত দিয়ে খোরাক মানে খাবার খোলা তো সম্ভব না। আর নেক্সট টাইম কখনো আমার কাউকে ক্যামেরা ধরিয়ে আমি মানে খোরাক কি খাবার দেবো অবশ্যই তোমরা তখন দেখবে। তো এখন একটু মাছের খাবারটা দিয়ে নিই, তারপর গিয়ে আবার কথা হচ্ছে। গাইস, সন্ধ্যেবেলার লুকটা দেখো, জাস্ট মেঘলা করে গেছে আকাশ, সুন্দর করে তো পুরো মেঘলা করে গেছে, দেখতে পাবে কত সুন্দর লাগছে।